Hello everyone, welcome back to my channel. আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা সবার কাজে লাগবে। সে আমার থেকে বড় হোক, ছোট হোক, শিক্ষিত হোক, কম শিক্ষিত হোক, যেই হোক না কেন সবার কাজে লাগবে। এবং এই ভিডিওটাতে আমি আপনাদের শিখাবো কিভাবে একটা স্টেপে আপনারা স্মার্ট হতে পারেন। সেই স্মার্ট যেটা আপনার জামা কাপড়, আপনার সাজগোজ এগুলোতে ডিফাইন করবে না, যেই স্মার্টনেসটার কারণে মানুষ আপনাকে মূল্য দিবে, আপনি নলেজেবল পারসন হবেন, আপনি আপনার আশেপাশে রিসোর্সগুলো ব্যবহার করতে পারবেন, আপনি আলটিমেটলি রিচ হতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। সেই স্মার্ট হওয়াটা আমি আজকে আপনাদেরকে শিখাবো জাস্ট একটা স্টেপে। তো দেরি না করে ভিডিওটা শুরু করছি। আমি প্রথমে আপনাদেরকে স্মার্টনেসের একটা এক্সাম্পল দিই, যাতে আপনারা ভালো করে স্মার্ট মানে কি বোঝাতে চাচ্ছি সেটা আপনারা বুঝতে পারেন। ধরুন আপনি একটা ইনফরমেশন চাচ্ছেন, আপনি ধরলাম আপনি একটা বই সম্পর্কে জানতে চাচ্ছেন, অ্যাটমিক হ্যাবিট। অ্যাটমিক হ্যাবিট বইটা আপনি আপনার দুইজন বন্ধুকে জিজ্ঞেস করলেন। প্রথম বন্ধুকে জিজ্ঞেস করলেন, আচ্ছা অ্যাটমিক হ্যাবিট বইটার কথা অনেক শুনছি, অনেক ট্রেন্ডে আছে, এই বইটা আসলে কি নিয়ে তুই কি জানিস? ও বলল যে আরে না, এসব বইটই আমি পড়ি না, এসব আমার আমার জিনিস না, এগুলো আমার জানা নেই। Okay fine. আপনি আপনার দ্বিতীয় বন্ধুকে জিজ্ঞেস করলেন যে আচ্ছা অ্যাটমিক বইটা সম্পর্কে, অ্যাটমিক হ্যাবিট বইটা সম্পর্কে তুই জানিস? ও বলল যে আমি তো জানি না, দাঁড়া এক সেকেন্ড আমি একটু দেখে দিচ্ছি। ও ফোনটা বের করলো, গুগলে সার্চ করলো অ্যাটমিক হ্যাবিট লিখে দুই সেকেন্ড টাইম লাগলো, আর উপরে একটা লাইনে লেখা আসে অ্যাটমিক হ্যাবিট বইটা কী নিয়ে। তো ওটা দেখে বললো যে ও আচ্ছা অ্যাটমিক হ্যাবিট বইটা এটা হচ্ছে productivity হ্যাবিট এসব নিয়ে, যে কি কি হ্যাবিট অনুসরণ করলে তুই ভালো প্রোডাক্টিভ হতে পারবি। তখন আপনি বললেন যে ও আচ্ছা, তাহলে তো খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে, কিনতে হবে। এখন দুইটা মানুষ, একজন উত্তর দিল যে সে জানে না, আর আরেকজন দেখেই উত্তর দিল যে বইটা কি নিয়ে, আপনাকে ইনফরমেশনটা দিল। এখন এই দুইজনের মধ্যে আপনি কাকে বেশি গুরুত্ব দিবেন? এবং দ্বিতীয়জন যে দেখে দেখে আপনাকে ইনফরমেশনটা বলেছে তাতে কি কিছু যায় এসেছে আপনার? আপনি তো ইনফরমেশনটা পেয়েছেন, আপনি কি এটা চিন্তা করেছেন যে দেখে দেখে উত্তর দিয়েছে, ও তো এমনিতে জানে না? কখনোই না, রাইট? এখন এটাই হচ্ছে বিষয়টা। অ্যাটমিক হ্যাবিট বইটা কি নিয়ে এই ইনফরমেশনটা পৃথিবীর সবার কাছে আছে, কেউ সার্চ করতে পারছে, কেউ সার্চ করছে না। এবং একজন স্মার্ট এবং একজন আনস্মার্ট মানুষের মধ্যে এইটুকুই পার্থক্য। আমি এই ভিডিওটা বানানোর পেছনের কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য কমেন্ট আসে প্রত্যেক দিন। বিশ্বাস করুন আমার চ্যানেলটা এত ছোট, কিন্তু অন্তত দুশো থেকে তিনশো কমেন্ট আমার প্রতিদিন আসে এবং আমার পক্ষে এতগুলো কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হয় না। তারপরও আমি সেভেন্টি ফাইভ থেকে এইটি ফাইভ পার্সেন্ট কমেন্টের উত্তর দেই। কিছু প্রশ্ন কেমন আসে আমি বলি, কিছু সার্চেবল প্রশ্ন আসে যেগুলো আপনি সার্চ করলে পেয়ে যাবেন। যেমন অনেকে প্রশ্ন করবে ফাইবারের টিউটোরিয়ালের নিচে এটা কি ইন্ডিয়াতে অ্যাভেলেবেল, এটা ইন্ডিয়াতে অ্যাভেলেবেল কি না, এই প্রশ্নটা লিখে সে কমেন্টে লিখে গিয়ে সে দুই দিন অপেক্ষা করবে আমার উত্তর দেওয়ার জন্য। যদি কোনোভাবে আমার স্কিপ হয়ে যায়, সে কখনো জানবে না যে এটা ইন্ডিয়াতে অ্যাভেলেবেল কিনা এবং সে কোনোদিনও কাজটা আর করবে না। তাহলে এতে লাভ কার? আমার কি কোনো লাভ? না। আপনার কি কোনো লাভ? না। লস কার? আমার লস না, আমি তো ভিউজ পেয়ে গিয়েছি। লস হচ্ছে আপনার, যে ইনফরমেশনটা চাচ্ছেন। এবং আলটিমেটলি আপনি কি করবেন, আপনি দোষ দিবেন যে অমুক ইউটিউবারকে দেখেছিলাম, সে হাতের লেখা সেল করে, কিন্তু সে আমাকে বলেনি যে এটা ইন্ডিয়াতে অ্যাভেলেবেল কিনা। এটা ইন্ডিয়াতে অ্যাভেলেবেল কিনা এটা কিন্তু সার্চ করা যায়। সার্চ করলে এক মিলি সেকেন্ডও লাগে না যে এটা জানতে যে yes, it's international, you can do it from anywhere in the world, তাই না? তাহলে এটাই হচ্ছে স্মার্ট এবং আনস্মার্ট মানুষের পার্থক্য। এবং আনস্মার্ট মানুষরা শুধু নিজের ক্ষতি করে না, অন্যেরও ক্ষতি করে। এই যে ধরুন যে একটা মানুষ টেকনিক্যাল সমস্যায় পড়তেই পারে। ধরুন আপনি ধরুন আপনি একটা টিউটোরিয়াল দেখে কিছু করছেন, সেখানে কোনো একটা স্টেপ আপনার মিলছে না বা কোনোভাবেই আপনার ওই স্টেপটার পরের স্টেপে যাচ্ছেন না, তখন আপনি একজন প্রফেশনাল যে টিউটোরিয়ালটা দিয়েছে তার কাছে আপনি প্রশ্ন করতে পারেন। রাত একটার সময় ভিডিও বানিয়ে যদি এই ধরনের শব্দ হয়, প্লিজ ক্ষমা করবেন, ঢাকার নিত্যদিনের ঘটনা। যাই হোক, যেটা বলছি, এখন স্মার্ট এবং আনস্মার্ট মানুষদের সমস্যা, সুবিধা অসুবিধাগুলো বলে। স্মার্ট মানুষেরা জানে যে যে কোনো কিছু সে সমাধান করতে পারবে। এই সার্চ করার অভ্যাসটা থেকে এই জিনিসটা কিন্তু তৈরি হয়ে যায়। যেমন আমি আমার একটা এক্সাম্পল দেই। আমি এপ্রিল মাসে ঢাকায় আসি। আমি আগে রাজশাহীতে থাকতাম, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, ওখানে আমি প্রায় ছয় বছর ছিলাম। রাজশাহী থেকে ঢাকায় আসা কতটা ডিফিকাল্ট এটা যে এসেছে সেই বলতে পারবে। এবং আমি সারা জীবনই এরকম মফস্বলে বড় হওয়া মানুষ। আমি ঢাকা শহরে এসে ঢাকা চেনা, কি করব, কোথায় যাব, কোথায় বাসা পাবো, সব কিছু এত ভয়ানক ছিল, কিন্তু প্রত্যেকটা জিনিস আমি ম্যানেজ করেছি আমার স্মার্টফোন দিয়ে। আমি বাসা খুঁজেছি ফেসবুকে যে গ্রুপগুলো আছে সেখান থেকে। আমি জানি না নিউ মার্কেট কোথায়, আমি জানি না ঢাকা বিশ্ববিদ্যালয় কোথায়, আমি কিচ্ছু জানি না। আমি কি করেছি, আমি আমার মোবাইলে গুগল ম্যাপ ব্যবহার করেছি। আমি কিন্তু কারোর জন্য বসে থাকিনি, কাউকে বিরক্ত করিনি, কাউকে কে কখন ফ্রি হবে আমাকে নিয়ে যাবে, আমার সমস্যার সমাধান করে দিবে, এগুলোর জন্য কিন্তু আমি বসে থাকিনি। আমি নিজের সমস্যার সমাধান নিজে করেছি। এবং আমি যদি এখন বাইরেও যাই, দেশের বাইরেও যাই, আমি জানি যে কিভাবে কি করতে হবে, এই কনফিডেন্সটা কিন্তু আমার আছে। আমি কিন্তু জানি না যে বাইরে, দেশের বাইরে কিভাবে কি কাজ করে, কিন্তু আমি কিন্তু বের করতে পারবো, এই কনফিডেন্সটা আমার আছে। কেউ যদি আমাকে একটা রান্না করে দিতে বলে, আমি যদি সেই রান্না না জানি, আমি জানি যে আমি রান্নাটা করতে পারবো, কারণ আমি জানি যে রেসিপিটা ইউটিউবে আছে। তো পারি না, জানি না, এগুলো কখনোই একটা স্মার্ট মানুষের জিনিসটা। হ্যাঁ, কিছু জিনিস আপনি নাই পারতে পারেন। আপনি যদি আমাকে বলেন যে আমাকে একটা ওয়েবসাইট বানিয়ে দাও, আমি যতই ভিডিও দেখি আমার মনে হয় না আমি ওয়েবসাইট বানাতে পারবো, এগুলো ভেরি টেকনিক্যাল থিং। তো একটা মানুষ সব কিছু পারবে তা না, কিন্তু সব কিছু কিন্তু জানা পসিবল।
আপনার মাথায় কিছু স্টোর করতে হচ্ছে না, আপনি শুধুমাত্র সার্চ করে সব কিছু জানতে পারছেন। এখন আপনি বলতে পারেন যে আপু আমি ইংরেজি জানি না, আমি গুগল সার্চ করলে গুগলে যেগুলো আসে সেগুলো বুঝি না। আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করুন, বাংলায় জিজ্ঞেস করলেও বাংলায় উত্তর দেয়। এবং দৈনন্দিন জীবনের ইনফরমেশনগুলো জানার জন্য চ্যাট জিপিটি খুবই ভালো একটা সোর্স। আপনি যদি একাডেমিক কাজে ব্যবহার করেন, প্রফেশনাল কাজে ব্যবহার করেন, তাহলে আমি বলবো না যে একশো পার্সেন্ট রিলায়েবল, আপনাকে কিছু ইনফরমেশন ক্রস চেক করতে হবে। কিন্তু দৈনন্দিন জীবনের জন্য it is very reliable and a very good source of general knowledge. আমি আরও কিছু এক্সাম্পল দেই যেগুলো থেকে আপনারা, আপনারা বুঝতে পারবেন যে আসলে জীবন চলাচলের জন্য সার্চ জিনিসটা কতটা ইম্পর্ট্যান্ট। আমি যখন প্রথম ব্যাংক অ্যাকাউন্ট খুলি, আমি জানতাম না এটিএম কার্ড কীভাবে ব্যবহার করতে হয়। এখন আমি কি কাউকে বিরক্ত করব যে কীভাবে এটিএম কার্ড ব্যবহার করতে হয় তুমি দেখিয়ে দাও, কবে তার ছুটি হবে, কবে সে সময় পাবে আমাকে দেখাবে, তারপর আমি শিখব। আমি জাস্ট ইউটিউবে সার্চ করলেই দেখতে পাচ্ছি নির্দিষ্ট ব্যাংকে, ডাচ বাংলা ব্যাংকে কীভাবে ব্যবহার করব, ব্র্যাক ব্যাংকের কার্ড কীভাবে ব্যবহার করব, সব কিছু ইউটিউবে আছে, সব কিছু গুগলে আছে। আপনারা কমেন্ট করেন যে ফাইবার রিয়েল কিনা, ফাইবার লিখে সার্চ দিলেই তো চলে আসে যেটা একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস। আপনারা আপনারা সার্চ করেন, আপনারা বসে থাকেন কে কখন রিপ্লাই দিবে, কে কখন আপনাকে দেখিয়ে দিবে সেই জন্য। আপনারা বিশ্বাস করেন, এই একটা সার্চ করার অভ্যাস আপনাকে যেমন স্মার্ট বানাবে, আপনার জীবন বদলে দিবে, আপনাকে মানুষ কিভাবে ট্রিট করে সেটা বদলে দিবে। মানুষ জানবে আস্তে আস্তে যে আপনার কাছে কিছু জানতে চাইলেই জানতে পারা যাবে, আপনি যে কোনো কিছু সমাধান দিতে পারেন। মানুষের কাছে মূল্য পাওয়ার জন্য নলেজের বিকল্প কিছু নেই। এবং আরেকটা জিনিস বলি, যেহেতু স্মার্টনেসের কথা আসছে, আপনি যত দামি জামা পরেন, আপনি যত দামি কসমেটিক্স ব্যবহার করেন, আপনার স্কিন যত সুন্দর হোক, আপনাকে হয়তো মানুষ দেখে বলবে ওয়াও মেয়েটা অনেক স্টাইলিশ, ওয়াও ছেলেটা অনেক সুন্দর একটা জামা পরেছে। কিন্তু আপনি যখন মুখ খুলবেন, আপনি যখন কথা বলবেন এবং আপনার ব্যক্তিত্বে যখন প্রকাশ পাবে যে আপনি কিছুই জানেন না, এই পুরো জিনিসটাই শুধু আপনার বাইরে, এই চাকচিক্যটা শুধু আপনার বাইরে, তখন আসলে আপনার পার্সোনালিটি বলে কিছু থাকবে না এবং মানুষ আপনাকে কখনোই লং টাইম মূল্য দিবে না। তো এই জন্য এখন পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে স্মার্ট, সবচাইতে সুন্দর, সবচাইতে অ্যাট্রাকটিভ, সবথেকে স্মার্ট জিনিস হচ্ছে নলেজ। এবং সেই নলেজটা আপনার হাতের মধ্যে রয়েছে, আপনি শুধু ব্যবহার করছেন না। তাহলে বলুন, এত দামি জামা কিনে, এত দামি সানগ্লাস কিনে কি হবে যদি আপনি মুখ খুললে আপনার মূল্য হারিয়ে যায়? পৃথিবীতে যত যত বিলিয়নিয়ার আছে, যত যত সাকসেসফুল মানুষ আছে, যারা মোটিভেট করে, যারা ইউটিউবে বড় বড় মোটিভেশনাল কথাবার্তা বলে, প্রত্যেকের মধ্যে একটা জিনিস কমন, তাদের কি রুটিন, তারা কি খায় না খায়, কোনো কিচ্ছু কমন আপনি পাবেন না। একটা জিনিস কমন পাবেন, সেটা হচ্ছে তাদের প্র্যাকটিস অফ নলেজ। তারা জানে নলেজ কতটা ইম্পর্টেন্ট।
তারা পড়ে, তারা জানার চেষ্টা করে, তারা নিজেকে ইনফর্মড রাখে এবং কোনো ইনফরমেশন তাদের কাছে না থাকলে তারা সার্চ করে, তারা পড়ার চেষ্টা করে, তারা ওই বিষয়ে একটা বই কেনে। এটাই পার্থক্য। একজন চাকরি পাচ্ছে, আপনি চাকরি পাচ্ছেন না। একজন টাকা ইনকাম করতে পারছে, আপনি টাকা ইনকাম করতে পারছেন না। সব কিছুর মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে আপনি সার্চ করেন না, আপনি নলেজটা, আপনি আপনার অপরচুনিটিটা গ্র্যাব করতে পারেন না। আপনারা বিশ্বাস করেন, এই একটা প্র্যাকটিস শুরু করেন, আপনি দেখবেন এক মাসের মধ্যে আপনাকে মানুষ কিভাবে দেখে, আপনার প্রতি মানুষের অ্যাটিটিউড এবং আপনি নিজেকে নিয়ে নিজে কি ফিল করেন, এই জিনিসটা বদলে যাবে। এবং আস্তে আস্তে আপনি দেখবেন অপরচুনিটি আপনার কাছে আসছে। আপনি যখন নিয়মিত সার্চ করবেন, ধরেন আপনি জব খুঁজছেন, আপনি নিয়মিত জব যখন সার্চ করবেন, তখন আস্তে আস্তে অটোমেটিক্যালি সাজেশনে আপনার ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা ইউটিউবে আসতে শুরু করবে যে কী কী জব ভ্যাকেন্সি আছে। এভাবেই অ্যালগোরিদম কাজ করে। আপনি কোনো একটা পার্টিকুলার বিষয় নিয়ে জানতে চান, আপনি ফুটবল নিয়ে জানতে চান, আপনি দুই চারটা ফুটবল নিয়ে সার্চ করেন, সব ফুটবলের ইন্টারেস্টিং খবর, লেটেস্ট খবর সব কিছু আপনার কাছে আসা শুরু করবে। আপনি আস্তে আস্তে ওগুলো দেখবেন, পড়বেন, আপনি একজন নলেজেবল পার্সন হয়ে উঠবেন। ইউনিভার্সিটি, স্কুল, কলেজ আমাদের ডিগ্রি দেয়, কিন্তু কখনোই আমাদেরকে নলেজ দিতে পারে না, আমাদের পার্সোনালিটি বিল্ড করতে পারে না। কিন্তু আমরা নিজেরা নিজেদের এই প্র্যাকটিসের মাধ্যমে আমাদের পার্সোনালিটি বিল্ড করতে পারি এবং সত্যিকার একজন স্মার্ট মানুষ হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারি, যে কথা বললে মানুষ তাকে আরও বেশি গুরুত্ব দিবে। সে কি পরলো, কত দামের জামা পরলো, এটা কখনোই ম্যাটার করবে না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সার্চ করুন। আপনারা জানি না, পারি না, এই ইনফরমেশনটা আমার কাছে নেই, এই জিনিসটা ভাবা বন্ধ করুন এবং দেখবেন এই স্মার্টনেসটা আপনার জীবনটা কেমন করে বদলে দেয়। আমি আশা করব এই ভিডিওটি দেখে আপনারা এই প্র্যাকটিসটা শুরু করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।